প্রিন্সকে গুহা থেকে তুলছে।
অটোওয়ালা দেখ এদিকে।
2 3 স্টার্ট। গলার হাতটা ঠিক করো।
তো এই ব্লগটায় আমরা জন্মাষ্টমী মনসা পুজোয় কি কি করলাম সেটা দেখাবো। আমরা এখানে হাসছিলাম কারণ ওখানে গোপালকে স্নান করানোর ব্যবস্থা চলছিল, আর ওখানে বড় বৌদিও গেছিল স্নান করতে রাত্রির 12টার সময়।
এখানে গোপাল
ওটা নিয়ে আমরা হাসছিলাম কারণ এদিকে গোপালকে স্নান করাবো আর ওদিকে উনিও স্নান করছিল।
স্নান করতে গেছে আর আসেনি রাধা।
স্নান করে চলে এসেছি, আমাদের স্নান করিয়ে নিয়েছে।
আমরা স্নান টান করে এসেছি, ও এখনো স্নানে।
ও পুতনা অষ্টমী করতে।
তো এখানে বম্মা এই কিউট গোপালগুলোকে স্নান করাচ্ছিল। এরপর এদেরকে পোশাক পরানো হচ্ছে। এরপর সবাই এদেরকে কোলে নিয়ে দোল খাওয়াচ্ছিল।
স্নান করে।
আর পোশাকগুলো পরানোর পর গোপালগুলোকে আরো কত কিউট লাগছিল। সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর এদেরকে সিংহাসনে বসিয়ে দেওয়া হলো, আর বম্মা এদেরকে ভোগ নিবেদন করলো।
এই গানটা কমা, কমা, ওইদিকে
এরপর পুজো শেষ হয়ে যাওয়ার পর আমরা যে যার ঘরে চলে এলাম। আর পরের দিন ছিল পাড়াতে সকালে খুঁটি পুজো। পুজো হয়ে যাওয়ার পর আমি দুপুরবেলা এদেরকে একটা রিল বানিয়ে দিচ্ছি, আর সেটাতেই এরা এরকম ওভার অ্যাক্টিং নাটক করছিল।
2 3 স্টার্ট। গলার হাতটা ঠিক করো।
বাবারে কি এক্সপ্রেশন! তো এদের এরকম ভয়ঙ্কর এক্সপ্রেশন দেখার পর এদেরকে আবার অটোতে উঠিয়ে দিলাম। এদের আবার অটো ড্রাইভার ছিল হচ্ছে সঞ্চিত, সে অটো কম চালাচ্ছিল আর নিজে দুলছিল হচ্ছে বেশি।
2 3 স্টার্ট করো। হ্যাঁ।
অটোওয়ালা দেখ এদিকে।
এরপরে আমরা চলে গেছিলাম পিঙ্কিদির বাড়ির মনসা পুজো, ওখানে গিয়েও আমরা রিল করছিলাম। আর এখন কারোর বাড়ি গেলে যদি আমি ফোন দিয়ে ভিডিও না করি, যে সবাই উল্টে আমাকে জিজ্ঞেস করে কি গো ভিডিও করছো। আর এখানে ইস্ট বেঙ্গল জিতেছিল বলে এরা সেলিব্রেট করছিল।
নাস্তা দেখ, এই নাস্তা দেখ, কর কর কর।
ইস্ট বেঙ্গল জেতার আনন্দে এরা সবাই মিলে স্কুটিতে উঠে গেছে। আর একে জিজ্ঞেস করলাম তুই ফুটবল খেলতে যাবি না? তো রাতের বেলায় আমরা আবার চলে গেছিলাম পিঙ্কি, কারণ দুপুরে প্রসাদ খেয়ে আবার বলেছিল ওরা সন্ধ্যেবেলা।
সবার খাবার প্যাক হচ্ছে এখানে।
আর মা মনসার মুখটা ছিল অপূর্ব সুন্দর। আর এই যে কাজল দি, পাপাই, পিঙ্কি দি সারাদিন কত খেটে ওরা লোকের জন্য এরকম প্রসাদ বানিয়ে আবার সবার জন্য এরকম প্যাক করে রেখেছে।
কাজল ক্যাটারার,
এর হাতে প্যাকেট দেয়নি বলে কাঁদছিল। আর ইস্ট বেঙ্গল জিতেছে বলে এরা একদিনে ফুটবলার হবে। আর আমরা দুজনে বেরিয়ে গেছিলাম ওদের খেলা দেখতে। আর এ হচ্ছে মুকুলবিথি স্কুলের টিচার, তাই আমি বললাম তোর সব স্টুডেন্টরা আজ প্রসাদ দিতে এসছে। আর এই যে সব থেকে বড় স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে,
এদের প্যাকেট না হয়ে গেছে এই দুটো স্টুডেন্টের।
এটা হচ্ছে অরিজিৎদার বাবা মা। আর এরা ছিল প্যাকেট পেয়ে এত খুশি যে এদের মুখ দেখেই বোঝা যাচ্ছে।
মানে এইটা আবার আমার
এরপর এতগুলো সবাই হাতে প্যাকেট নিয়ে আমরা চললাম আমাদের বাড়ির দিকে। আর এরা ফুটবলার হবেই।
ওই যে মেয়ে গোলকিপার দাঁড়িয়ে আছে।
আর রাস্তা দিয়ে আস্তে আস্তে একজন এখন জিজ্ঞেস করেছে যে আপনি কোথায় যাচ্ছেন, কেমন আছে। এই তাড়াতাড়ি করে শুধু মাথা নাড়িয়ে ওখান থেকে পালিয়ে এলো, ভাবছিল যদি লোকটাকে প্যাকেট দিতে হয়।
যদি একটা দিতে
ওখান থেকে ফিরেই আমরা চলে গেছিলাম আবার পুতুল বৌদিদের বাড়িতে।
প্রসাদ নেওয়ার জন্য এরা।
উনি খুব টেনশনে।